মুই আইজগো মগো বরিশাইল্যা ভাষায় মুই আপনাকে কিছু মাছ ধরার সিনারি দেখামু। এই মাছগুলো সব চাই ভিতর, চাই ভিতর। মুই আবার নদীতে মাছ ধরতে গেছি, ইলিশ মাছ। মুই আবার ইলিশ মাছ ধরতে বেশি ভালো ঠই, হের লেগে নদীতে গেছি। এখন দেখলাম গ্রামে কেমনে চাই উড়াইয়া মাছ ধরায়। এই দেন চাই উড়াইতেছে, এই ভিতরে আপনাকে দেখাইতেছি জুম দিয়া। এই ভিতরে বেশিরভাগই হলা চিংড়ি মাছ, চিংড়ি মাছ, পোম্বা মাছ, এরপরে বিভিন্ন পদের দেশি দেশি মাছগুলো আছে, এইগুলো সবগুলো পায় এই দেশ গ্রামে। দেন কত যে চিংড়ি মাছ পাইছে চাই ভিতরে, সব রাস্তায় হেলাইছে। ওই দেন চাই ভিতরে দেখান যায় সব গ্রামের সিনারি যত যা আছে, চাই মাছ ধরার যত যা সিনারি আছে সবগুলো আজকে দেখামু। গ্রামের পোলাপান পোল হারতে আছে গ্রামে বইয়া। এই দেন মুই নদীতে চলে আইছি, মুই নদীতে আইয়া ইলিশ মাছ পাতার জাল পাতার লগে লগে ইলিশ মাছ একটা পাইছি, বড় একটা ইলিশ মাছ। এই মাছটা আপনাকে দেখাইতেছি। এখন আবার দেখামু আপনাকে পোমা মাছ, একটা পোমা মাছ পাইছি, পোমা মাছটা হাতে উঠাইছি। এই মগো বরিশালের ভাষায় এটা কয় পোমা মাছ কয়। নদীতে এই মাছগুলো বেশি পাওয়া যায়। মুই আর নদীর মাঝে নৌকার উপর খাড়াই বইছি, খাড়াই বই আপনাকে দেখাইতেছি। এই স্বরূপকাঠি সন্ধ্যা নদী, সন্ধ্যা নদীর উপর মুই মাছ ধরতে আছি। ইলিশ মাছ পাইছি প্রায় একবারে 450 গ্রাম ওজনের একটা বড় একটা ইলিশ মাছ। এই বর্তমান বাজারে অনেক দাম মাছটার। এরকম মাছ প্রত্যেকদিন কম বেশি পাওয়া যায়। অনেক সময় আছে জাল হালাইলে মাছ পাই, অনেক সময় পাই না। এই ধানে আরেকটা পাইছি, আজকে সারা দিনে দুইটা মাছ পাইছি। এই মাছগুলো আমি দেখাইতেছি। একটা জাল হয়েছে 700 হাত জাল, এই জালটা উড়াইতে মিনিমাম 40 থেকে 50 মিনিট সময় লাগে, পাততে এরকম সময় লাগে, একলার পক্ষে সম্ভব নয়। তার মাছটা হাকুরে বইছে জেতা মাছটা, এই জেতা মাছটা পানি ভিতরে আবার জিয়ে থুই একটু সময় লড়ে, আবার একটু সময় আতে উড়াই দেই, কত সময় জেতা থাকে। এই দেখতে আসি মুই, এই দেন কত বড় একটা মাছ, এরকম মাছ পাইছি দুইটা মাছ, দুইটা মাছ। এই দেন আবার একটা জাল পাইছি, এটা ছাড়াইতেছি। জাল দিয়ে মাছ ছাড়াইতে ভালোই লাগে। এই দেন আবার একটা পাইছি। এরকম মিলাই জিলাইয়া মুই সব দিন গো, এই একদিন গো মাছ নাই। দেন আবার একটা কারা পাইছি, নরম কারা, একটা খোসাটা পাল্টাইছি, জাল টানতেই আছি। জাল টানতে টানতে অনেক সময় লাগে। এই জাল টানতে আছে, পাশাপাশি আরেকজন আবার মাছ ধরতে আছে। হেইয়া মুই আবার ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। মুই নদীর মাঝে আইছি, এককাল আকাশটা কত সুন্দর দেখতে ভালো দেখায়। এই আপনাকে দেখাইতেছে আকাশটা কত সুন্দর, একটা সন্ধ্যা নদীর তাজা ইলিশ মাছগুলা এই আজকে আপনাকে দেখাইতেছে। মগো স্বরূপকাঠির সৌন্দর্য শেষ নাই। এককালে সন্ধ্যা নদীর সৌন্দর্য থেকে শুরু করে এককালে স্বরূপকাঠির সব সৌন্দর্য একবার মুই একবার তুলে ধরার লাগে আপনাকে দেখানোর লাগে চেষ্টা করবো। আপনারা দেখতে থাকেন ভিডিওটা, ভালো লাগলে ফলো করে দিয়েন। আপনাকে পুরো দেখাইতেছে আজকে মাছের ভিডিও পুরো দেখাম, এরপর দেখাম সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য যা আছে মগো স্বরূপকাঠি, এই সৌন্দর্যগুলো দেখানোর লাগে চেষ্টা করবো ইনশাল্লাহ। এই দেন একটা কারা, এই কারাগুলো বেশিরভাগ জালের ভিতরে ওঠে, জালের ভিতরে বাজলে পর জাল জল পেঁচাইয়ে ধরে, এরপর আর মাছ বেশি একটা বাজে না। জাল বুঝতে থাকে, কারার ঠ্যাঙে বাজতে বাজতে থাকে, মগো মাছ ধরা শেষ। এই পোটলা বাইন্দে মোরা চলে দিতে জায়গা মতন। আবার আগামীতে দেখাবো ইনশাল্লাহ। ভালো লাগলে ফলো করে দিন, কমেন্টে জানিয়ে দিন। মগো জাল উড়িনে শেষ, এখন গুছাই টুছাই মোরা বাড়ি।